ম্যাগনেটিক জোন। আজ তোমাদেরকে আমি একটা খুব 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 স্পেশাল জিনিস দেখাবো। এটা হলো ম্যাগনেটিক জোন আছে এখানে। আমরা কচ্ছের প্রোগ্রাম শেষ করার পর আমরা kala Dungar একটা হিল আছে সেখানে যাচ্ছিলাম। তখন আমাদের ড্রাইভার যে সে বলল যে এখানে ম্যাগনেটিক জোন আছে, যার ফলে আমরা যেদিকে নামছিলাম সেটা ডাউন ছিল, কিন্তু দেখবে ড্রাইভার আমাদেরকে বলল যে আর কি যে দেখবেন গাড়িটা উপর দিকে চলে যাচ্ছে, আমি নিউট্রালে রাখবো গিয়ারটা, গাড়ির গিয়ারটা নিউট্রালে রাখবো, আর মানে ব্যাক গিয়ার টেক গিয়ার কিছুই দেবো না, দেখবেন এটা গাড়িটা আস্তে আস্তে আবার উপরের দিকে উঠতে শুরু করবে। কোনো দিনই তো এটা পসিবল না না যে গাড়ি নিচের থেকে ও মানে উল্টা দিকে উপরের দিকে উঠে যাবে, এটা তো কোনো দিনই সম্ভব না। এখানে ম্যাগনেট আছে বলেই সেটা সম্ভব হয়েছে। আর এই যে দেখো, এই যে দেখো কিভাবে গাড়িটা ড্রাইভার কিন্তু চালাচ্ছে না কিংবা ব্যাক গিয়ারে নেই গাড়িটা, তবু কি সুন্দরভাবে উপরের দিকে নিজে নিজে চলে যাচ্ছে। আমি দেখাচ্ছি তোমাদেরকে, আরও প্রমাণ দেখাচ্ছি। এই যে গাড়িটা কত ডাউন দেখো, এই সাইডটা কত ডাউন, কিন্তু উল্টা দিকে চলে যাচ্ছে। এখন গাড়িটাকে নিয়ে আসছে আবার ড্রাইভার। আর এই যে দেখো জল ফেলেছি আমরা, আবার ওখানে লোকাল লোকরা বললো জল ফেলে দেখুন, জলও ফেলেছি। জল ফেলার পরে দেখছি সবসময় তো জল নিচের দিকে নামে, কিন্তু কোনোদিনও উপরের দিকে ওঠে না। এটাতে কি হয়েছে, জলটা উপরের দিকে উঠছে জলটা, কি আশ্চর্য লাগছিল আমাদের। এই ম্যাগনেটিক জোনের নাকি আমেরিকা থেকে লোক এসেছে, এসে এখানে রিসার্চ করছে, আমাদের মোদিজিও এসেছে, এইসব অনেক কথা বললো। একটা লোক ছিল, সেই লোকটা আমাদের সাথে অনেক কিছু গল্প করলো। এই যে লোকটার কথা শোনো এবার।
मोदी साहब जाहिर कहें।
अच्छा, चेक किया है इधर की?
हाँ, चेक चेक के ओ वो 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 डुओ छे वहाँ थी आ देखी थी आ और आ देखी ना सफेद आवाट और
हाँ, अच्छा, हाँ हाँ हाँ, अच्छा, वो जो सफेद एक बोर्ड है ना, इससे यहाँ से यहाँ पर को।
हाँ हाँ
अच्छा, वो हाँ, अच्छा अच्छा,
ओ आगे वो डुओ है आ साइड में हाँ सूदी है समझा। आ डुओ
तो ग्यारह साल हुआ यहाँ ये इस ये हो रहा है जो ग्यारह साल हो गया ना, कुदरत बनाया,
हाँ हाँ कुदरत कुदरत बनाए। हाँ, पर चेक के मशीन आई वहाँ अमेरिका में।
अमेरिका से मशीन आया।
हाँ समझे।
ओके ओके, बुझ समझा समझा, thank you.
পার্সির আর ইয়ে নাই।
কালো ডুঙ্গারে সাইট সিন,
kala Dungar মানে কালা পাথর,
কালা পাহাড়,
পাথর, পাহাড়, পাথর।
এটাতে গাছপালা কমই আছে। কালাডুংরার ভিউ দেখতে খুবই সুন্দর। এটা তো আমরা মানে যে রাস্তাতে ছিলাম সেখান থেকে দেখিয়েছি, কিন্তু উপরে উঠলে পরে দেখা যায়, পাহাড়ের উপরে উঠলে পরে দেখা যায় এত অপূর্ব।
চলো আরেকটু উপরে।
আর এই দেখো গাড়িটা আবার যাচ্ছে, আবার দেখাচ্ছে, ড্রাইভার বারবার আনছে, আবার এনে এনে চালিয়ে চালিয়ে আমাদেরকে দেখাচ্ছে দেখুন। আর ড্রাইভার বলছিল প্রায় সিক্সটি সেভেন্টি কিলোমিটার স্পিডে যায় সে গাড়িটা। আর একটা হলো কালাডুঙ্গারের উপরে উঠলে, মানে পাহাড়টার উপরে উঠলে সেখান থেকে সি দেখা যায়, সমুদ্র দেখা যায়। সমুদ্রটা দেখতে অপূর্ব লাগে। একদিকে পাহাড় আর সমুদ্র এসে মিলিত হয়েছে, অপূর্ব দেখতে।
কবে থেকে এই ইয়েটা ম্যাগনেটিক জোনটা চালু আছে
আমি আরও কিছু সাইট সিন তোমাদেরকে শেয়ার করব, ওইটাতে দেখতে পারবে কি ধরনের সুন্দর।
তারা কইতে পারবো নি?
আর এই দেখো গাড়ি আমাদেরকে আবার দেখাচ্ছে, সে বারবার সে দেখাচ্ছে <laughs> প্রমাণ করার জন্য।
ওই দেখো দেখো কেমন আইতাস এ নিউটন।
Thank you, thank you so much for watching my video. Thank you so much.